আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মনটা একটু বেশি ভালো। সকালে উঠে দেখি আমাকে কয়েকজনে কিছু সবজি দিয়ে গেছে। মনে হচ্ছে যেন আমি সবজি বাজারেই বসে আছি। বিশ্বাস করবেন কি করবেন না জানি না, দুই দিন আগে আমার গাছের দুইটা করলা আর কিছু পুঁই শাক একটা ভাবিকে দিয়ে এসেছিলাম। দেখেন, আমি একদিকে দিয়ে এসেছি, আল্লাহ আমাকে আবার ফিল আপ করে কত কিছু দিয়ে গেল। সেই করলা, বেগুন, টমেটো, লাউ, কত লোভনীয় জিনিস। আল্লাহ সব কিছুই দেখাবে, বাট আমি এই জিনিসটা এত হাতে হাতে পাই, কাউকে কিছু দিলে সেটা সাথে সাথে আল্লাহ আমাকে ফিল আপ করে দিয়ে দেয়। তো বন্ধুরা, আপনাদেরকে বলতেছি, আপারা আপনারা কেউ মনে করবেন না কাউকে দিলে এটা শেষ হয়ে যায়, দিলে এটার মধ্যে বরকত রহমত হয়। আপনারা বেশি বেশি করে দান করবেন, দেখবেন আপনাদের জিনিসগুলো আরো বেশি বরকত দিচ্ছে, রহমত দিচ্ছে। এখন এগুলো আমি কাটাকুটা করে নিব, রান্না করব। যে ভাবিটা দিয়ে গেছে ওই ভাবিটা বাসা চেঞ্জ করেছে। ভাবছি ভাবির জিনিস দিয়েই ভাবিকে রান্না করে আজকে একটু দিব, যদি সম্ভব হয় রান্নাগুলো দেখাবো। তো আপনারা ভালো থাকেন, আমি রান্না করা স্টার্ট করে দিব। আগে এগুলি গুছিয়ে কেটে নেই তারপরে। তো ঠিক আছে, ভালো থাকেন, পরে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।